হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দূর থেকে এনার ফটো দেখতে পাচ্ছ, তো এই ছবিটা তুললাম, উনি কি আমি জানি না, কিন্তু এই মুঘলরাই কিন্তু বিরিয়ানি এনেছে আমাদের মানে ভারতবর্ষে। বিরিয়ানিটার উৎপত্তি ভারতবর্ষ থেকে আর মুঘল সাম্রাজ্য থেকেই। যেহেতু পয়লা বৈশাখ, মা মেয়ে চলে গেছিলাম, সাথে কর্তাও ছিল একটু হাতিবাগানে, হাতি কিনতে নয়, জামা কাপড় কিনতে। তারপরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। আমাদের কোথাও বেরোনোর হলে কেনাকাটা তো নামমাত্র, মানে আগে কি খাওয়া দাওয়া হবে সেটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই আমরা চলে এসেছি কেনাকাটা করবার পরে একটু হাতিবাগান আরসালান। আরসালান আসা মানেই তো বিরিয়ানি খাওয়া, তাই না? এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আরসালান। আসলে বিরিয়ানিটা অর্ডার দিয়ে বসেছিলাম, তো কি করব তাই জন্য একটু শুট করে নিচ্ছি। আর ফার্স্টে কি খেলাম, চিকেন রেশমি কাবাব। বিরিয়ানির সাথে কোনো গ্রেভি আইটেম খেতে আমার একদম ভালো লাগে না, তো ভাবছিলাম স্টার্টারে কি খাবো, তাই জন্য নিয়ে নিয়েছিলাম চিকেন রেশমি কাবাব। আরসালানে গেলে এনার ছবি দেখতে পেলে তোমরা যদি ওনার নাম জানতে পারো তো অবশ্যই জানিও, আমি জানি না, জিজ্ঞাসা করিনি। আসলে এত খিদে পেয়েছিল আমার মুখ দেখে বুঝতে পারছো। তবে বসে থেকে থেকে মুখ শুকিয়ে চলে আসলো চিকেন রেশমি কাবাব। তো দেখো কি সুন্দর, আর সাথে না চাটনিটা মানে অতটা দিয়েছিলাম পুরো খেয়ে নিয়েছি। আর আরসালানের এটাকে দেখেছো বিট দিয়ে করেছে চিকেন রেশমি রেশমি কাবাব দেওয়ার পরে তো এই যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই যে চাটনিটা দেয় এটা কিন্তু দারুণ খেতে। এটা কি দিয়ে বানায় জানো তো? এটা হচ্ছে টক দই, পুদিনা পাতা আর ধনে পাতা আর একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে বানায়। আমিও বাড়িতে এইটা বানাই, মানে এই চাটনিটা বানাই। রেশমি কাবাব আমি কোনোদিন বানাইনি, কিন্তু গোটা চিকেন আমি যেটা হচ্ছে তন্দুরি সেটাও করেছি মাইক্রোওভেনে, তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা। যারা দেখোনি আমার চ্যানেলটা দেখে নিলে তো দেখতে পাবে, চ্যানেলটা একটু যদি খোঁজ করে দেখে নাও তো ওখানে এই ভিডিওটা দেওয়া আছে। তো এখন আমি চিকেন রেশমি কাবাব মনের সুখে খুব সুন্দর করে খাচ্ছি আর খুব ভালো হয়েছে সত্যি চিকেন রেশমি কাবাবটা। আবার একটু স্টাইল করে সসটা উপরে দিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর এই সসটা, দারুণ খেতে। আমি পুরো যতটা দিয়েছি আমি শুধু শুধুই খেয়েছি, এত সুন্দর খেতে এই সসটা। তোমরা আবার কিন্তু উল্টোপাল্টা চিন্তা করো না, পেট খারাপ হলে এরকম যাই হোক হয়তো হয়তো খাওয়া দাওয়ার জিনিস দেখাচ্ছি, এইসব আলোচনা না করাই ভালো। তো রেশমি কাবাবটা একদম তুলোর মতন ছিল, তো মুখে দিতেই একদম মিশে যাচ্ছিল। আর আমি আগেও যেরকম ইয়েতে খেয়েছি তোমাদের দেখিয়েছিলাম, ভিডিওটা আছে কারিমসে, কারিমসেও কিন্তু দারুণ। আর কথা বলতে বলতে আর খাবার খেতে খেতে চলে আসলো গরমা গরম মাটন বিরিয়ানি। বিরিয়ানির ভেতরে মাংসটা যে ঢাকা থাকে না, তো দেখে সবারই একটা সারপ্রাইজ লাগে, আরে ভেতরে তো মনে হয় বিশাল। তো আমাকে যে পিসটা দিয়েছিল তো চর্বিতে ভরা ছিল আর ছোট পিস ছিল, আমি সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ করে নিলাম। বস টাকা দিয়ে খাচ্ছি, যদি মুখ ফুটে না বলেছি ওই লজ্জা শরমে, তো রেস্টুরেন্টওয়ালাদেরই তো লাভ হয়ে যাবে। যখনই তোমরা কোথাও যাবে, যদি দেখেছো টাকা দিয়ে খাচ্ছ আর তোমাদের প্লেটে যদি একটা চর্বি আর একটা হাড্ডি দেওয়া এরকম মানে মাটন সার্ভ করে, তো তোমরা কিন্তু অবশ্যই সেটাকে চেঞ্জ করে নেবে। অনেকেই হয়তো লজ্জার খাতিরে যে যা দিয়েছে তাই খেয়ে নি, কিন্তু এটা কখনোই করবে না। মা লক্ষ্মীটা তো তোমরা দিচ্ছ না, তো তোমরাও সেই অন্নটাকে আর সেই যে খাবারটা খাচ্ছ সেটাকেও বুঝে নাও। তারপরে দেখো আমাকে একটা লাল্লি পিস এনে দিল, কি সুন্দর একটা মাটনের। আমিও প্রথম প্রথম না লজ্জা পেতাম, যা পিস দিত তাই খেয়ে নিতাম। তারপরে আমার না একটা ইয়ে হলো যে কেন আমরা খাবো, তোমরা লাভ করবে আর আমরা এরকম খাবো, তাই জন্য আমি অবশ্য বলাতেই কিন্তু চেঞ্জ করে দিল। যাই হোক, এটা কিন্তু কোনোদিন স্যাক্রিফাইস করবে না যে যেরকম মাটন দেবে তো খেয়ে নেবে, অবশ্যই কিন্তু চেঞ্জ করে নেবে। দরকার পড়লে সেই রেস্টুরেন্টে খাবে না, অন্য রেস্টুরেন্টে খাবে। তো যাই হোক, আমার তো দারুণ লেগেছে আরসালানের মাটন বিরিয়ানি, মানে তোমরা দেখতে পাচ্ছ। আর আমাকে এখন খাওয়া দেখে বুঝতে পারছো, নাল্লি পিসটাকে দেখে মনে হচ্ছে না লেগ পিস খাচ্ছি, মাটন লেগ পিস। আর আলুটা ছিল একদম নরম তুলতুলে, একদম মাখনের মতো। ওই যে সবাই বলে না যে মাখনের মতন আলু, সত্যি আলুটা এত দারুণ ছিল। আর মাটনটাও কিন্তু তুলোর মতন একদম নরম, মুখে দিচ্ছে এখন মিশে যাচ্ছে। চালগুলো একটার সাথে একটা লাগেনি আর ঝরঝরা একদম। তারপরে তো মহানন্দে খেয়ে যাচ্ছি, তার মধ্যে আসলো নিয়েছিলাম অনিয়ন স্যালাড। তো অনিয়ন স্যালাডটা অনেকটাই দিয়ে দিয়েছে, তো অত অনিয়ন খাওয়া যাচ্ছিল না। তো একটা জিনিস কি, বিরিয়ানির সাথে হয় রায়তা, নাহলে কাঁচা পেঁয়াজ, বা যেটা তুমি রিং রিং করে কাঁচা পেঁয়াজ কেটে নিতে পারো বা রায়তা, এটাই কিন্তু খেতে ভালো লাগে। তার থেকে আর কি তো অনেকে আছে গ্রেভি খায় অনেক কিছু, কিন্তু খেতে কিন্তু একদম ভালো লাগে না। আমি জানি এই মুহূর্তে যখন যারা এই ভিডিওটা দেখবে সবারই কিন্তু মুখ থেকে লাল গরবে, কারণ এত সুন্দর একটা মাটনের পিস, তারপরে আবার বিরিয়ানি বলে কথা। বিরিয়ানি হচ্ছে মানুষের একটা ইমোশন, মানে বিরিয়ানির নামটা শুনলেই কিন্তু মনে হয় যেন বুকটা ধুকধুক করে ওঠে, বিরিয়ানি। আর বিয়ে বাড়িতে এখন তো আগে যেরকম ভাত ডাল এসব খাওয়াতে, এখন অনেকেই কিন্তু আশা করে যায় বিরিয়ানি হচ্ছে মনে হয় বিয়ে বাড়ি। কাউকে কোথাও কোনোদিন দেখেছো যে বিরিয়ানির আলু ফেলে দিচ্ছে? আমার কন্যা মানে বিরিয়ানি খাবে কিন্তু বিরিয়ানির আলু খাবে না, আর আমি আলু খেয়ে খেয়ে আরো আলু হয়ে যাচ্ছি। ওর বিরিয়ানির আলু কিন্তু কোনো বিরিয়ানিতে আমি ঘরে বানালেও কিন্তু ও খাবে না। তো একটা জিনিস আমি ওকে বলি কি, তুই কি মুঘল সাম্রাজ্যে কি জন্মেছিস নাকি? যেটা হচ্ছে মুঘলরা যখন আগেকার দিনে যখন বিরিয়ানি হতো, যেটা আমার শোনা কথা যা হোক যেখান থেকে, তো তারা বিরিয়ানির মধ্যে কোনো আলু না ডিম না কিছু না, শুধু মাংস আর চাল দিয়ে কিন্তু বিরিয়ানি হতো। তাই জন্য মেয়েকে আমি বলি, তুই কি মুঘল সাম্রাজ্যের মানে খাওয়া দাওয়ার মতন খাস নাকি? আলু খাবো না বিরিয়ানিতে। আলুটা কিন্তু মানে আমাদের এই কলকাতায় ম্যাক্সিমাম কলকাতার বিরিয়ানিতেই দেয়, বাইরের বিরিয়ানিতে কোথাও দেয় বলে আমি জানি না আলুটা। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব বিরিয়ানির দোকান পাবে, কলকাতায় পাবে, তো এই বিরিয়ানির মধ্যেই কিন্তু আলুটা দেয়। আর বাইরের স্টেটে আমি যতদূর জানি তো কোথাও আমি কিন্তু আলু পাইনি। মানে আমি বলো দীঘা, দীঘায় সরি দীঘা তো ইয়ের মধ্যেই পড়ছে, পুরীতে গেছি, তারপরে অন্য জায়গায় আমি বিরিয়ানি আর কোথাও খাইনি সেই রকম। আর বাইরের বিরিয়ানি আমার একদম ভালো লাগে না, আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার বিরিয়ানি ছাড়া অন্য কোথাও বিরিয়ানি যেন আমার একদমই ভালো লাগে না। উড়িষ্যাতেও গেছিলাম, উড়িষ্যাতেও বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু কি সেই যে কলকাতার বিরিয়ানির স্বাদ কিন্তু সেটা না, মানে কলকাতার বিরিয়ানির একটা আলাদা স্বাদ। তো যাই হোক, বিরিয়ানি বলে কথা, বিরিয়ানি তো হ্যাঁ চাল আর মাংস দিয়ে মেখে দিলেই সেটাই বিরিয়ানি। অনেক মানে মানে রাজ্যে এইরকম বিরিয়ানি হয়, চাল আর মাংস মেখে দিলেই হয়ে যাচ্ছে বিরিয়ানি। তো সেটা কিন্তু অরিজিনাল বিরিয়ানি না, বিরিয়ানির স্বাদ যে যেটা সেটা যারা খাবে তারাই জানে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার বিরিয়ানি হচ্ছে আমার ভালো লাগে, কার কোনটা যেটা ভালো লাগতে পারে। তো মালাবার বিরিয়ানি আছে, আমি ইউটিউবেই দেখেছি, আমি বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে পোলাও, যেটা হচ্ছে মালাবার বিরিয়ানিটা বলে না, তো ওটাকে সাউথে হয়তো বিরিয়ানি বলতে পারে, কিন্তু যেটা হচ্ছে বিরিয়ানি সবসময় কিন্তু দেরাদুন রাইস দিয়ে হয়, অনেকে গোবিন্দভোগ চাল দিয়ে করে, সেটা কিন্তু হয়ে যায় পোলাও। তো আমি দেখো এখন মানে খেতে খেতে চামচ ফেলে দিয়েছি, মানে বিরিয়ানিটা আমার এমন মনে হয় যে বিরিয়ানি খাবো তো হাত দিয়ে খাবো, হাত দিয়ে খাওয়ার একটা না স্বাদ আলাদা, মানে পুরোপুরি যেটা কি বলবো, মানে যে বিরিয়ানি চালটা মাংসটা এই যে হাতে ধরে খাওয়া, এটা একটা মনে হচ্ছে ঘরে বসেই খাচ্ছি। আর আমাকে দেখছো পাশ থেকে, এই যে দেখো এটা হচ্ছে নাল্লির ভিতরে যে মর্যাটা থাকে, তো সেই যে সেটা বেরিয়ে গেছে, তো সেটা খাচ্ছি। আগেরবার যখন কারিমসে খেতে গিয়েছিলাম, তো তখন লাল্লির ভেতর থেকে না এই যে মজ্জাটা এটা বেরোচ্ছিলই না। তো আমি কি করলাম, একটা স্ট্র ছিল, সেই স্ট্রটা দিয়ে আমি ওরম ভাবে খাওয়াটা দেখালাম। তো এখানে আর স্ট্র ছিল না, দেখলাম যে ওর ভেতরে আর মাংসটা যেহেতু ভালো মতন সেদ্ধ হয়েছে, তো ভেতর থেকে কিন্তু ওটা আপসেই বেরিয়ে চলে আসলো। আর এই যে হাত দিয়ে তৃপ্তি করে খাচ্ছি না, এর খাওয়া দাওয়ার মানে একটা ইয়েই আলাদা। সেটাই বলছিলাম যে আমার কত মাসে মেয়ে বলছিল কি তোমরা হাত তুমি হাত দিয়ে খাচ্ছ কেন? আমি বললাম যে বিরিয়ানি হাত দিয়ে খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। মাঝে মাঝে এরকম কিন্তু বেরিয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসলে ভালো হয়, কিন্তু যা গরম পড়েছে এখন, পয়লা বৈশাখে অনেক রান্না বান্না করেছি, এ করেছি, যাই হোক এটা পয়লা বৈশাখের আগের ভিডিও, আমি পরে ভয়েস ওভার দিয়ে মানে এডিট করছি ভিডিওটা। তো যা গরম পড়েছে, তো ভেবেছিলাম যে মটন কিন্তু আর এবার পয়লা বৈশাখে খাবো না, কারণ এই গরমের মধ্যে মটন, সেই জন্য মাছ রান্না করেছিলাম। আর মটন খেতে কার না ভালো লাগে বলো। তারপরে ওখান থেকে বেরিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। আর এই যে দেখো কি কেনাকাটা করেছি, এই একটু ছোট ছোট তিনটে কানের দুল কিনেছি, আমার দেখে খুব ভালো লাগলো। ভেবেছিলাম পয়লা বৈশাখে এটা পরবো, কিন্তু পরতে পারিনি। কানের দুলগুলো কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কি খুবই কম দাম এগুলো হচ্ছে, একেবারে মানে মনে পড়ছে না এখন কত। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট কানের দুলটা, এটা আমার মেয়ে গিফট করেছে, কি সুন্দর না, একদম সস্তা, হাতিবাগান বলে কথা না। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।